কোন মসজিদ লেখা আছে হানাফি মসজিদ?
হুম।
কিন্তু বাংলাদেশে যে দুই একশো লামাজাবিদের মসজিদ আছে সেখানে তারা লিখে রাখছে আহলে হাদিস মসজিদ। কোন মসজিদ লেখা আছে হানাফি মসজিদ?
হুম।
আপনারা একটু পিছনে খেয়াল করে দেখতে পাবেন যে এখানে লেখা আছে যে রসুলপুর হানাফি জামে মসজিদ। হয়তো আপনারা বিষয়টা দেখলেন, আমরা অত হাইলাইট করতে চাই না। অনেক সময় এরকম হাজারো মসজিদ আমরা দেখাতে পারবো যেখানে লেখা আছে হানাফি জামে মসজিদ, কিন্তু এগুলা আমরা অনলাইনে উপস্থাপন করি না, কারণ দেখা যাচ্ছে মানুষের মাঝে ভ্রাতৃত্ব নষ্ট হবে।
কিন্তু বাংলাদেশে যে দুই একশো লামাজাবিদের মসজিদ আছে
বাংলাদেশে একজন দুজন নয়, বাংলাদেশে প্রায় তিন কোটির ঊর্ধ্বে আহলুল হাদিস রয়েছে, আলহামদুলিল্লাহ, প্রায় তিন কোটির ঊর্ধ্বে। বাংলাদেশে প্রায় দশ হাজারের ঊর্ধ্বে মসজিদ রয়েছে, আলহামদুলিল্লাহ।
সেখানে তারা লিখে রাখছে আহলে হাদিস মসজিদ। তা বোঝা যাচ্ছে আহলে হাদিস মসজিদে আহলে হাদিসরাই ঢুকবে। তো বৈষম্য তো তারাই করছে, তারাই কিন্তু প্রমাণ দিচ্ছে তারা একটা ফেরকা, তারা একটা ভিন্ন দল।
আচ্ছা, ঠিক।
কিন্তু আমাদের হানাফিদের মসজিদে লেখা নেই হানাফি মসজিদ, ওখানে হানাফিও যাবে লামাজাবিও যেতে পারবে। কোন মসজিদ লেখা আছে হানাফি মসজিদ?
হুম।
কিন্তু বাংলাদেশে যে দুই একশো লামাজাবিদের মসজিদ আছে সেখানে তারা লিখে রাখছে আহলে হাদিস মসজিদ।
হুম।